অমরে ফারুক রাজি আল্লাহ তন একদিন ঘোড়া কিনতে গেছেন এখন মানুষ হুন্ডা কিনতে যায় কি কিনতে যায় হুন্ডা কিনতে যায় তিনি কি কিনতে গেছেন ঘোড়া ঘোড়া কিনতে যায় লেনদেন হয়ে গেছে কথাবার্তা হয়ে গেছে কমিটমেন্ট হয়ে গেছে কেনাবেচার যে চুক্তি এটা হয়ে গেছে দাম দর ঠিক করে ঘোড়ার লাগামটা হাতে নিয়ে টাকাটা বোঝাই দিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে বাড়ির দিকে ফেরত আসতেছিলেন কয়েক মাইল যেতে না যেতেই ঘোড়ার চারটা পাওয়া চল হয়ে গেছে চার পাঁচ যখন অচল হয়ে গেছে সেই দিন আমার ফারুকের রাত চূড়ান্ত রাগ উঠে গেছে রেগে গিয়ে খেপে গিয়ে ওই ঘোড়াওয়ালার কাছে এসে বলছেন ঘোড়া বিক্রেতার কাছে এসে বলছেন ঘোড়া বিক্রেতা আমি এই ঘোড়াটা নেব না কারণ এই ঘোড়াটা তুমি আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছো অচল ঘোড়া দিয়েছ ঘোড়া বিক্রেতা বলছে না আমি আপনাকে অচল ঘোড়া দেই না আমি আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছি কিন্তু আপনার মালিকানা যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ছে আমি ঘোড়া ফেরত নেব না অমরা ফেরত বলছেন তোমাকে ফেরত নিতে হবে না ফেরত নেব না দুইজন তর্কাতর্কের এক পর্যায়ে সেই দিন আমার ফান বলছেন তোমাকে ফেরত নিতে হবে ঘোড়া বিক্রেতা বলতেছেন না না আমি ঘোড়া ফেরত নেব না প্রয়োজন আদালত পর্যন্ত যাব চলুন আদালতে ধর্ণা আদালতের ফায়সালে চূড়ান্ত ফায়সালা সামান্য একজন ঘোড়া বিক্রেতা একজন শাসনকর্তার বিরুদ্ধে আদালত দেখাচ্ছে সেই দিন আমার ফারুক মুসকে হাসি মেরে বলছেন চলো আইন সবার জন্য আইন সবার জন্য সমান নিজের ক্ষমতার কোনো প্রভাব দেখালেন না চলে গেলেন আদালতে আদালতের ভিতরে তিনি ঢুকতেছিলেন এমন সময় ওই আদালতের যে বিচারপতি অমরে ফারুক কে চেনা মাত্রে তিনি দাঁড় হয়ে গেছেন সালাম দিয়ে বলছেন সেই দিন ফারুক আপনি এই জায়গায় কেন অমরে ফারুক বলছেন আমার সামনে তোমার দাঁড়ানোর দরকার নেই দিয়ে বিচারক আমার সামনে সম্মান প্রদর্শনের দরকার নাই বিচারক শোনো একটা মামলা জমা হয়েছে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে এই মামলার রায়টা নামানোর জন্য ব্যক্তি অমরকে না দেখে তুমি আদালত দেখো ইনসাফ ভিত্তিক তুমি বিচার করবে আমি বিচারটা মেনে নেব সেই বিচারক দুই পক্ষের কথাই শুনলেন ঘোড়া বিক্রেতার পক্ষ ঘোড়া বিক্রেতার কথাও শুনলেন আবার সাইদান আমার ফারুকের কথাও শোনার পর এবার কাজী সাহেব বিচার সাহেব বিচারপতি সাহেব বলতেছেন সঈদিন মরফা অনুক আপনি আমারও আমির আমারও খালিফাতুল মুসলিমেন আমি আপনার বিরুদ্ধে আমি আজকে রায় দেব কিন্তু আমি আপনার বিরুদ্ধে যা রায় দেব এটা আপনার প্রতি রাগ করে নয় এটা ইনসাফকে সামনে রেখে বিচারকে সামনে রেখে আমি আপনার বিরুদ্ধে আজকে রায় দেব কারণ আজকের যতটুকু কথা শুনলাম দুই পক্ষে এর দিক থেকে আমি বিচার করলে দেখা যায় ইনসাফ ভাবে এই বিচারটা সম্পূর্ণ এই রায়টা আপনার বিরুদ্ধে চলে যায় আপনি মরফা রাজি আল্লাহ হোক আমার সামনে সুস্থমস্থে গল্প করছেন কথা বলতেছেন কনভারসেশন হচ্ছে আপনি জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়ি পর্যন্ত ফিরতে পারবেন তার কোন গ্যারান্টি আছে নাকি না গ্যারান্টি নাই ঘোড়া আপনাকে যখন বিক্রি করে দেয় তখন সেই ঘোড়াটা সুস্থ ছিল আপনার বাড়ি কেনায় যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে এই ঘোড়া ফেরতের কোনো প্রশ্নই আসেন ওমর ফারুক কিচ্ছু বললেন না ওমর ফারুক মাথা নিচে করে আদালত চত্বর থেকে মুস্কা আশিমের বের হয়ে পরের দিন সিদ্ধান্ত নেন পরের দিন সমস্ত সদস্যদেরকে ডাক দ্বীপ মেজেজে সুরাকে ডাক দ্বীপ চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন যে বিচারপতি আমি অমর আমার বিরুদ্ধে রায় দিতে পারে সে সাহসী বিচারপতি যার নাফসের শুদ্ধতা আছে আমি তাকে লোকাল বিচারপতি থেকে তাকে জাতীয় বিচারপতির পদ দিয়ে দিলাম জরুকান সুবহান আল্লাহ তাজকিয়াতুন নাফস নাফসের শুদ্ধতা অহংকার থাকা যাবে না হিংসা থাকা যাবে না এগুলো হচ্ছে নবসের রোপ অহংকার হিংসা এগুলো তো নাই মনে হয় আসতে বলে আসে না নাই এগুলোকে বাদ দিতে হবে আল্লাহ বলেন নাম্বার দুই হলো যারা আল্লাহর নামে সিকির করবে আমাদের মুখে সিকিরটা থাকবে কার আসতে বেলা যে কেটা থাকবে কার এই জিহবাটা ভিজায় রেখেছেন যিনি তিনি আমার কে বলেন আল্লাহ তালা আমি কষ্ট দিচ্ছি আপনাদেরকে আমি উঠেছো অর সময় আমি উঠেছো অর সময় তো অনেক রাত হয়ে গেছে আমার মনে হয় শেষ করলে ভালো হয় নাকি আলোচনা চালাবো কিন্তু কিছু কিছু ভাই তো উঠা বসা করতেছেন যাচ্ছেন একটু মনোযোগ দেন আমি জাস্ট একটা পয়েন্ট আকারে আমি কথাগুলো বলে শেষ করে দেওয়ার চেষ্টা করছি সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আমরা যে কথা বলি এই যে আমি কথা বলছি জিহবা নড়তেছে ভিতরে আমার জিহবাটিকে শুকনা না ভিজানো বলেন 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 না ভিজা রোজার মাসে বিকেল বেলা কি হয় বলেন কি হয়ে যায় একটু শুখা যায় তারপরে মুখের একটা গন্ধ চলে আসে এই যে সার্বক্ষণিক আল্লাহআ আমার জিহবা চতুর্দিকে ভিজায় রেখেছেন লালা দিয়ে এই লালাটার কোনো স্বাদ আছে বলেন লালার কিন্তু কোনো স্বাদ নাই এটাকে তিতা বলতে পারবেন না বলতে পারবেন না কোনো স্বাদ নাই যদি এই লালার যদি স্বাদ থাকতো তাহলে পৃথিবীর খাবারের মধ্যে আপনি স্বাদ খুঁজে পেতেন না যেরকম সুবাহ এই লালাটা দিয়েছেন বান্ধব তুমি যেন ভালো করে কথা বলতে পারো ভালো করে যেন প্রত্যেকটা খাবারের স্বাদ নিতে পারো সুবাহ বলবেন না তাহলে জিয়াল্লা আমার চব্বিশ ঘন্টা আমার মুখের মধ্যে লালা তৈরি করে দিয়ে আমার খাবারে আমার কথায় যিনি সচল রেখেছেন আমার এই জিহবা এই জিহবা যিনি আমাকে ভিজায় রেখেছেন সবার আগে জিকির হবে এরপর আল্লাহ আমার যে কান বানিয়ে দিয়েছেন কানের ভিতরে কি ইয়ারক্স কানের মধ্যে কিছু ময়লা থাকে এলাকে কি বলে কি বলে খোল খোল আবার কি খোল তো যে গুরুকে খাওয়া খাওয়ায় যেটা দেখা যায় খোল কানের কি কানড় খোল আছে কানের খোল অর্থাৎ ইয়ার ওয়াক্স এটা যে কানের ভিতরে যে ময়লাটা থাকে এই ময়লাটা দরকার আছে না নাই বলেন তো আচ্ছা এই ময়লাটা কখনো আপনার স্বাদ নিয়েছেন কিনা এটা কি মিষ্টি না তিতা হ্যাঁ একজন কইছে ভটকা এটা তিক্ত এটা তিক্ততা এটার মধ্যে কোনো মিষ্টি নাই যদি এটা তিক্ততা না হতো তাহলে রাতের আধারে আপনি ঘুমিয়ে পড়েছেন ঘুম মানে কি মরা আল্লাহ বিসমিকা আমুত মরে গেলাম আপনি যখন ঘুমায় পড়লেন সেই সময় আপনার ওই কানে যদি ইয়ারক্স যদি মিষ্টি হতো তিক্ততা না হয়ে যদি মিষ্টতা আসতো তাহলে সব পিঁপড়াগুলো জমা হতো কোথায় মিষ্টি আসে যেখানে পিঁপড়া যায় সেখানে সব পিঁপড়ে জমে হতো কোথায় কানে বলেন তো কোনো রাতকে আপনি ঘুমাতে পারতেন আপনি ঘুমাতেন একজন পাহারা দিত তো ও কানের কাছে যেন কোনো পিঁপড়া না আসে কিন্তু আল্লাহ তারা কান বানায় দিয়েছেন কানের মধ্যে এমন একটা তিক্ততার একটা স্বাদ দিয়েছেন যার মধ্যে কোনো স্বাদ নাই এমন একটা জিনিস দিয়েছেন ইয়ারক্স দিয়েছেন কোন পিঁপড়া কোন কীট পতঙ্গ কানের মধ্যে ঢোকা মাত্রই ওই তিক্ততা পেয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে আসে আল্লাহ আচ্ছা এরপর চোখের যে পানি এই চোখের পানি কি দিয়েছেন আল্লাপা বলেন তো মিঠা মিষ্টি না লবণ মানে করে দিয়েছেন কেন গোটা পৃথিবীর যত পানি আছে সকল পানির উৎস হলো সমুদ্র সমুদ্রের সব পানি জমা হয় এই যে নদী নালা খাল বিলের পচা পচা জিনিসগুলো সব গিয়ে জমা হয় নদীতে নদী গিয়ে চলে যায় কোথায় সমুদ্রে এখানকার পানি হলো মিঠা সমুদ্রের পানি কি লবণ কেন লবণ লবণ যদি সমুদ্রের পানি না হতো পৃথিবীর বাতাসগুলো সব নষ্ট হয়ে যেত আবহাওয়া এই পৃথিবীর আবহাওয়া নষ্ট হয়ে যেত বাতাস নষ্ট হয়ে যেত অক্সিজেন নষ্ট হয়ে যেত মানুষ বাস্ত না সব প্রাণী মরে যেত আবহাওয়া যেন নষ্ট না হয় আল্লাহ তালা সকল জীবনকে ধ্বংস করার জন্য সমুদ্রের পানিকে লবণ করেছে যেরকম সুবাহ আল্লাহ লবণ মানে হচ্ছে জীবাণুক্ত করা আমার চোখের ভিতরে তো লবণ পানি দিয়েছেন বান্দার চলতে নিয়া বিভিন্ন জীবাণু আক্রমণ করতে পারে যেন আক্রমণ করে যেন আমার বান্দার চোখটা যেন নষ্ট না হয় এই জন্য আমি চব্বিশ ঘন্টা চোখের পিছনে একটা মেশিন সেট করেছি যখন কোন বান্দার চোখের মধ্যে কোনো সমস্যা হতে নাই আমি আল্লাহ লন্তা পানি বের করে দেয়া একই দেহ কিন্তু লন্তা পানি বের করে দেই সে লন্তা পানিটা বের করে দিয়া মোহান্নবুল আলমিন আমার আপনার চক্ষুটাকে স্থায়ী অয়েন্টমেন্ট দিয়া মলম দিয়ে ঠিক রেখেছেন সুমান্লা বলা যাবে না শিয়াল্লা বলছেন বান্দার আমার জিকির কর অদেকার আসমারবিহী ফসল্লাম আমার জিকির কর সুন্দর করে নিজের নাফসকে শুদ্ধ করো আমার জিকির করো ফসল্লা সুন্দর করে নামাজ পড়ো এই কাজটা যদি করতে পারো আমি আল্লাহ বলছি তুমি বান্দা সফল থেকে সফল জোরে নাম্বার চার হলো তৌবা করা কি করা বলে তৌবা করা তৌবা করব কার কাছে তবা করব কার কাছে দুনিয়ার দল করছে জীবনের দুনিয়ার দল করবো না দল করবো কার আরো জোরে আরো জোরে আল্লাহর দল করতে হবে দুনিয়ার কোন দল করা যাবে না দুনিয়ার দল করবেন তো মরবেন একদম ও যাবে জাহান নামে আপনিও যাবেন জাহান আমি কিন্তু আমার কথা বলছি না কোরআন থেকে বলছি যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠা করতে চায় তারা ইমান তারা বেঈমান যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে তারা কি ইমানদার না বেঈমান বেইমান তারা তাদের ইমান নাই নামাজ পড়ুক রোজা খুব হস করুক জাকাত যারা দুনিয়ার আইন চাবে তারা ইমানদার নয় তারা বেইমান বেঈমান বেইমান কথা ক্লিয়ার আল্লাহ বলছেন ওমাই বাতা রাল ইসলামী দীন এন্ড ফেলে ইউকো বেলা মিন হু ফিল আফলাতি মিনাল খাসিম ক্লিয়ার কথা এখানে দল করব ব্যক্তির না নবীর আরো জোরে বলেন দল করব ব্যক্তির না আল্লাহ বাস আল্লাহর দল নবীর দল এই দল ছাড়া কোনো দল করা যাবে না সেই দলের নাম হবে ইসলাম সেই দলের নাম কি হবে আরো জরে আরো জোরে তওরা সফল হওয়ার জন্য আল্লাহ পাক বলেছেন খাঁটি মনে তওবা করো তওবা মানে কি ফিরে আসো বাম দল করছো ডান দলে আসা বেনামাজি নাদের নেতৃত্ব মানস নামাজি না নেতৃত্ব মানো যে নেতা তোমার মৃত্যুর পরে তোমার জানাজা পড়ার মতো যোগ্যতা নাই সে নেতৃত্ব মানলো কেন এবং আল্লাহ তাআলার একদম স্পষ্ট বক্তব্য ইউ মানে দুকুল্লু উনাসিম বিইমামিহি কেয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ঢাকা হবে কোন ব্যক্তিকে একা তোলা হবে না সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ঢাকা হবে এই দেশে বেনামাজি নেতা আসে না নেই আসে না বলো না আমরা বহু বেনামাজি নেতা দেখেছি এবং আমার দেশে স্বাধীনতার পর থেকে নিয়ে একাত্তর থেকে নিয়ে এই দু সাল পর্যন্ত এই চুয়ান্ন বছরে বহু সরকার আসছে গেছে কেউ কি আল্লাহর আইন প্রতিষ্ঠা করেছে বলেন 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 মিনিমাম নামাজের আইনটুকু তারা পাশ করেছে পাশ করেছে মদের আইন পাশ করেছে জেনার আইন জেনার লাইসেন্স দিয়েছে জেনার লাইসেন্স মদের লাইসেন্স দিয়েছে সেন্সর বোর্ড অস্থির সিনেমার অনুমোদন দিয়েছে নামাজ ভিত্তিক একটা আইন সংসদে কেউ পাশ করতে পারে নাই অথচ সবার নামের আগে মোহাম্মদ লাগানো প্রত্যেকটা মানুষের জন্ম হলো মুসলিম পরিবারে তাহলে মুসলিম পরিবারের জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না ইসলামওয়ালা হওয়া যায় না ইসলাম মান্যওয়ালা হওয়া যায় না এর জন্য থাকতে হবে চূড়ান্ত হাদা কারো দল করবো না দল করে যাব কার আসতে বলবেন না কার এই চুয়ান্ন বছরে দেশের বৃহত্তম চারটি দলের ভিতরে তিনটি দলই দেশ শাসন করেছে কেউ পঁচিশ বছর কেউ ষোলো বছর কেউ নয় বছর আমার কথা কি বুঝতেছেন সব দেখা শেষ আমি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আগামীর দেশ আমরা দেখতে চাই আমাদের কোরআনের বাংলাদেশ কোরআন কাদের কিতাব আমাদের কিতাব বলেন কোরআন কাদের কিতাব কে দিয়েছেন বলেন কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন আমরা দল মত নির্বিশেষে ফরিদপুরের থানাপাড়ার এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই প্রযুক্তির কল্যাণে গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে সামনে রেখে বলতে চাই ব্যর্থতা আসবে না তরজয় আসবে না হতাশা আসবে না বিশৃঙ্খলা থাকবে না বার কায়াতিন মিনাস আসমান জমিনের সমস্ত রহমতের দরজা ওপেন করে দিবেন যদি আমরা এই জমিনে কোরানের আইনকে প্রতিষ্ঠা করতে পারি প্রতিষ্ঠা হোক সবাই কি চান সবাই কি চান চান কারা কারে একটা হাচি করে দেখার মুসলমান নারে তাকবীর কোরআন আছে যেখানে আল কোরানের আলো আরে বলামা যেখানে আমার নেতা তোমার নেতা আল্লাহ কবুল কুলু আল্লাহ কবুল কুল আল্লাহ কবুল কুলু অনেক রাত হয়েছে আজকের মাহফিলে বরেণ্য একজন মেহেমান ছিলেন আমাদের শ্রদ্ধেয় আমার অত্যন্ত মানে প্রিয় ভাই মুফতি বজল রশিদ মিয়া উনি একটু বয়স্ক হয়ে গেছেন বয়স হয়ে গেছে ডায়াবেটিসের মাত্রাটা একদম মানে উচ্চতা উচ্চ মাত্রায় চলে গেছে উনি থেকে উঠতে পারছেন না উনি অসুস্থতার কারণে আজ মনে আসতে পারেননি আমি নিজেও আজ থেকে ছয় সাত দিন আগে আমার দেহে ছোট্ট একটা অস্ত্রপাচার হয়েছে আমরা অসুস্থ হলেও বিশ্বাস করে না হুজুর আবার অসুস্থ হয় আমরা তার কাছ থেকে পানি পড়া নেই হুজুর ফোঁ দিয়ে দেয় সে হুজুর আবার অসুস্থ হবে এটা কেমন কথা অনেকদিন আগে ছোট্ট একটা ছেলের সাত থেকে আট বছর বয়স আমাকে দেখে বলে হুজুর ভাবছিলাম হুজুরা ভালো মানুষ কিন্তু হুজুরা ভালো মানুষ না কেন খুজুরা বিয়ে করে আবার হুজুরের বাচ্চা কাচ্চা হয় কি কথা কি বুঝতেছেন মানে আমাদের কি মানুষ একটু ভিন্নভাবে দেখতে চায় কিন্তু না আমি আপনিও মানুষ আমিও মানুষ উনি আসতে পারেন নাই আমরা দোয়া করে আল্লাপাক তাকে চেহাতে করলিয়া দান করুন জোরে আল্লাহ আল্লাহাম জি সম্মানিত ভাই আমি ওনার মুখ থেকে একটা কথা শুনেছি একটি ইঙ্গিত দিয়েছেন আমি ব্যাখ্যায় যেতে চাই না শুধু এতটুকু বলবো আমি সুরা আলী ইমরানের দুটো আয়াতকে আমরা একটু গবেষণা করলে সব জবাব পেয়ে যাবো এক কথা আমাকে যখন কবরে নেওয়া হবে কবরে নিলেই আমাকে তিনটে প্রশ্ন করা হবে মার রাবুক তোমার আইনদাতাকে আমার আইনদাতা কে বলেন তো আল্লাহ আচ্ছা তোমার দিন কি দিন মানে কি বলে দিন মানে জীবন জীবনবিধান বলেন ন্যাশনালিজম ক্যাপিটালিজম সোশিয়ালিজম না ইসলামিজম ইসলাম কিনা বলো হ্যাঁ আমার মতবাদ আমার দিন হচ্ছে ইসলাম দিন ইয়াল ইসলাম আর যদি তা না হয় তাহলে বলতে হবে দি ইনিয়ান কি ন্যাশনালিজম ক্যাপিটালিজম পুঁজিবাদ ধর্ম ধর্ম নিরপেক্ষ মতবাদ এগুলো চলে আসবে পৃথিবীতে ইসলাম ছাড়া সত্তর থেকে আশিটি রচিত মতবাদ আছে সৌত্তর থেকে আশিটা আমেরিকা পুঁজিবাদী চেতনা রাশিয়া সমাজতান্ত্রিক চেতনা তারপরে এরকম করে গোটা পৃথিবীর ইন্ডিয়াতে হচ্ছে সেকুলার চেতনা এরকম করে গোটা পৃথিবীতে বিভিন্ন চেতনার মতবাদের আইনগুলো প্রতিষ্ঠা আছে আল্লাহ বলছেন না সকল আইনকে পরাজিত করে আমার আইন আমার যে বিধান কোরআন এমন একটি কিতাবের নাম যার মধ্যে ফৌজদারি দণ্ডবিধি আছে পারিবারিক ল আছে সামাজিক ল আছে রাষ্ট্রীয় ল আছে অর্থনীতি আছে এমন কিছু নাই যা বাদ পড়েছে কিন্তু কোরআনের কি একটা আইন একটা বিধান কি সমাজে চালু আছে নাই সম্মানিত ভাইরা এটাকে আমাদের মাথায় নিয়ে আসতে হবে আমি জমিতে ধান লাগাবো আমি চাষি আমার ধান আমি পাবো কিনা বন্যা হয় কিনা এই চিন্তা করলে কি চাষি কোনো দিন ধান লাগাতে পারবে আমার বিজয় হোক আর না হোক আমার দলে কম লোক হোক আর বেশি লোক হোক এগুলো আমার দেখার বিষয় না বিজয়ী হোক অথবা পরাজিত হোক আমি তোমাকে বিজয় দান করব আমি তোমাকে পুরস্কার দিয়ে দেবো আল্লাহ পুরস্কার তো আমার তো আমাদের সব মূল টার্গেট হচ্ছে জান্নাত পাওয়া এই জন্য আসোক আমার আমাদের চেতনা কি পরিষ্কার করি আমাদের আকিদাকে আমাদের বিশ্বাসকে আমরা পরিষ্কার করে ফেলি সব জায়গায় হয়ে যাক পাক আমাদের কবুল করুন জোরে বলি আমি অনেকগুলো দান এখানে এসেছে থানাপাড়া বাকি স্থান আজাদ ভাই নামে একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা কেউ যাবেন না আমরা একসঙ্গে দোয়া করে যাবো মনি ভাই দিয়েছেন আমজাদ হোসেন ভাই দিয়েছেন সবুর খান দিয়েছেন রিয়াজ ভাই দিয়েছেন অলিউল্লাহ দিয়েছেন মারফত দিয়েছেন রহিম ভাই দিয়েছেন ইসরাফিল ভাই দিয়েছেন